আসসালামু আলাইকুম। তো এখন বারোটা বেজে গেছে। বেশ কয়েকদিন তীব্র গরমে নাভিশ্বাস তুলে ফেলেছিল জনসাধারণের। তো আজকে শনিবার, ইংরেজি আজকে চোদ্দ তারিখ, তিরিশে ভাদ্র। তো যেহেতু ভাদ্র মাস চলে যাচ্ছে, সুন্দর বৃষ্টি, আষাঢ়ের বৃষ্টি, ভাদ্র মাস বিদায়, হয়তো আর এক দুই দিন পরে আশ্বিন মাস শুরু হয়ে যাবে। আবহাওয়ার পরিবর্তন, মানুষে অনেকেই এখন বলে যে শীতের আভাস চলে আসবে। তো সেই উপলক্ষে আজকে আমরা বাসায় খিচুড়ি পাক, এখানে মুগের ডাল ভেজে নিয়েছে। সকালে পাউরুটি আর কলা দিয়ে নাস্তা খেয়েছিলাম। এখানে নেওয়া হয়েছে পোলাওয়ের চাল, তারপরে দেওয়া হলো মসুর ডাল। এখানে ধুয়ে নিচ্ছে মুরগির মাংস, রুটি পাউরুটি আবার তাওয়ায় সেঁকে নিচ্ছে, খেয়ে নেব। মাছ ফ্রাই করে রাখা হয়েছে পুষি, এটা পুষির জন্য না, কলা রুটি খাবে। এদিকে অনেকগুলো মসুর ডাল এবং চাল ধুয়ে রাখা হয়েছে। আর এখানে মুগের ডাল সিদ্ধ হচ্ছে, ভাজা মুগের ডাল। তো মিডিয়াম একটা সসপ্যানে নিয়ে নিচ্ছে এখন। এই যে একে একে যাবতীয় মশলা যা আছে এগুলো দিচ্ছে। প্রথমে দিল হলুদ, একটু লবণ, বাটা মরিচ, আদা রসুন একসঙ্গে, না রসুন এটা এটা আদা, পেঁয়াজ,
রসুন।
সাদা তেল।
এটা কষানোর সময় দেবো, সিদ্ধ করা।
এরপরে মুগের ডাল সিদ্ধ করে রাখা আছে এখানে, এটা কষানোর সময় দেওয়া হবে, কারণ এটা ভাজা এবং সিদ্ধ। যেহেতু এখন দিলে এটা একবারে আকর বাকর থাকবে না এটা। এখন একটু গরম মশলা জাতীয় যেগুলো আছে সব একসঙ্গে করে দিয়ে দিবে। ওদিকে জোহরের আজান শুরু হয়ে গেছে। হুম
এলাচি, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ আর টেস্টটা কাবাব।
হুম দিয়ে দেওয়া হলো সব আইটেমের, এবং এই প্রক্রিয়া শেষ, দেওয়ার প্রক্রিয়া শেষে এখন এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে হাতে, সুন্দর করে হাতে এরকম মেখে নিলে তারপরে চুলায় দিয়ে একটু কষাতে হবে। যেহেতু আজকে বৃষ্টির দিন, সেই জন্য সেই জন্য আজকে খিচুড়ি। তো অনেকেই খিচুড়ি খেতে হয়তো পছন্দ করেন, তো কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন কেমন হলো। নিশ্চয়ই আপনাদের কমেন্ট এবং লাইকের অপেক্ষায় রইলাম আমরা। নতুন যারা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন।
খিচুড়ি তো একটু ঝাল দিলাম।
হুম সর্বশেষ কয়েকটা কাঁচামরিচ পানি দিয়ে একটু আঙ্গুল মেপে দেখা হলো। এখন এই যে কড়ই সসপ্যান, এটা এখন চুলায় চাপানো হলো, হিট বাড়িয়ে দেওয়া হয়েছে। একটু বাকি ছিল তেজপাতা দিয়ে দেওয়া হলো, ব্যাস। ঢাকনা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এখন এটাকে পাক করা হলো। এখানে আবার সব মশলাগুলো এই ছোট একটা সসপ্যানে নেওয়া হচ্ছে।
মুরগির।
মুরগি পাক করা হবে, মাংস সবগুলো একসঙ্গে চামচ দিয়ে একটু ঘুরিয়ে পেস্ট করে নেওয়া হচ্ছে। প্রথম বলক এসে গেছে খিচুড়িতে।
হুম, এখন এই যে মুগের ডাল যেটা ভাজা এবং সিদ্ধ করা ছিল দিয়ে দিচ্ছে। ও আজকে মজা হবে রে। এদিকে ধীরে ধীরে বৃষ্টি পড়তেই আছে। ও সুন্দর ফ্লেভার চলে আসছে, দারুণ ঝরঝরা খিচুড়ি হবে। পাউডার বানাবো না, মুরগির মাংস এখন কষানো হবে। সেই মশলায় যে পেস্ট করা এখানে রয়েছে, আর এখানে যে মুরগির মাংস নেওয়া হলো, ধুয়ে বেছে নিয়েছে এখন আবার কাকু। নেওয়া হয়েছে পেঁয়াজ কুচুনো, মুরগির মাংসের সঙ্গে একটু আলু, তো তেলের ভিতরে একটু হলুদ, সামান্য লবণ, আলুগুলো দিয়ে মাশাআল্লাহ এদিকে খিচুড়ি একেবারে ঝরঝরা হয়ে আছে। ওয়াও, বৃষ্টির দিনে যেমন চেয়েছিলাম সেরকমেরই হয়েছে স্বাদ এবং ঘ্রাণ। তো এই সঙ্গে মুরগির মাংসটাও দিয়ে দেওয়া হলো।
আগে
হুম, ভাজা ভাজা হয়ে যাক,
না আপনার
সুন্দর। তো খিচুড়ি বৃষ্টির সবসময় তো এখন আর আমাদের দেশে বৃষ্টি হয় না, তো যখন বৃষ্টি হয় বা আসে অফিস আদালতে থাকতে হয়। তো আজকে ব্যাটে বলে মিলে গেল, সেই জন্য খিচুড়ি। ওই যে সেই কিনে নেওয়া গরম মশলাগুলো পাউডার করা হলো, সুন্দর পাউডার হয়ে গেল। এটা মুরগির মাংসে ব্যবহার করবো না, সুন্দর একটা ঘ্রাণ যে বেরোইছে এখন, মাশাআল্লাহ, আল্লাহর নেয়ামত। কালো গোলমরিচের পাউডার, এই পাউডারটা শক্ত লাগবে না, পরিমাণে খুব কম লাগবে, কারণ এটাও তো মরিচ ঝাল। তো কাছের একটা ছোটো বয়মে রাখা হবে, এটা যখন লাগবে প্রয়োজন মতো ব্যবহার করা হবে। আমি একটু চেখে দেখি কেমন ঝাল এটা। ও মা গো, অনেক স্পাইসি তো।
সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে এখন না, মোটামুটি এখন মশলা দিলেই হয়ে যাবে, শক্ত হয়ে গেছে।
হুম, শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, তো দেখলেন মুরগির মাংস, এটা বড় মুরগি, যে পাঁচ সাত কেজি দশ কেজি ওজনের যে মুরগিগুলো, খাসি মুরগি বলে, ওই মুরগিটার মাংস। তো আলুটা একটু ওই জন্য ভেজে পরে মাংস দিয়ে কষানো হলো, এই সরি ভাজা হলো। এখন এই যে সেই
সব পদে মশলা এখন কষাবো এটা।
এখন এই সব পদের যে মশলাগুলো দিয়ে দিল, এখন কষানো হবে, তারপরে ঝোল পরিমাণ মতো। এখন দেওয়া হলো রসুন আর তেজপাতা, সব পদের পাউডারগুলো দিয়ে দেওয়া হয়েছে, রসুন তেজপাতা সঙ্গে পেঁয়াজ। চমৎকার একটা ফ্লেভার কিন্তু এখনই বের হয়েছে। এটা এখন যত কষাবেন তত ভালো হবে, মজা হবে।
মশলা কষায় মাংস দেওয়া না, আমি মাংস কম ভাজা পরে এটা উঠাই নাই, না উঠাই ওভাবে দিছি একই কথা, শুধু কষাই ভালো মতো কষাই নিয়ে হইব।
হ্যাঁ, হুম,
অনেকে বলতে পারে যে এটা কেমন করে রান্না করলো, কিন্তু ওই যে ভাজা মাংসগুলো না উঠাইয়া মশলা ছেড়ে দিছে, এই একই কথা। আমি তো গুঁড়া ডালি না, পানিটা ভিজে রাখছিলাম না, যার কারণে লিকুইড হয়ে গেছে।
সব হলো হাতের যশ, সিস্টেম জানতে হবে, হাতের যশ অনুযায়ী পাক করতে হবে।
ঘ্রাণটা সুন্দর আসছে।
হুম, দেখি তোমার খিচুড়ি কেমন হইলো এখন। তো ওই শরতের এই মধ্যভাগে ভাদ্র মাসের শেষ, এই সময় এসে এই যে কয়েকদিন ভ্যাবসা গরমের পরে বৃষ্টি, বৃষ্টি আসাতে মানুষের মনে শান্তি স্বস্তি ফিরে এসেছে। তো খিচুড়িটা ঝরঝরা হয়ে গেছে একেবারে পারফেক্ট।
খিচুড়িটা হয়ে গেছে।
দেখেন সুন্দর কালার এবং সেন্ট।
মুগের ডাল পোলার চাল তো
এখানে মুগের ডাল, পোলার চাল, মসুরির ডাল, সুন্দর একটা খিচুড়ি।
মুসুরির ডাল কয়েকটু কাটু দিছি।
হুম, তো পাক হয়ে গেল প্রায় সব। তো দেখলেন, দেখতেছেন আমাদের kazi vlogs। তো বাকিটা ইনশাল্লাহ আমরা খাবারের সময় দেখাবো। তো সেই পর্যন্ত সবাই আমাদের সঙ্গেই থাকুন। আমাদের Kazi vlogs channel subscribe, like, comment, share করে দিন। তো চলুন বাকিটা আমরা যখন খাবো, পরিবেশন করব, তখন দেখাবো। যে ভিডিও দেখিয়েছি, পাক করেছিলাম আমি না, আমাদের আপাই করছে। এই দেখুন, সাথে মুরগির মাংস।
গরম করছি হবে না,
হুম, আর তো এই ছিল আজকে আমাদের বৃষ্টির দিনের
দাও আমার কাছে দাও।
বৃষ্টির দিনের ভিডিও, খিচুড়ির যে ভিডিওটা। তো মুরগির মাংসই দেখেন, চমৎকার সুন্দর কালার এসেছে।
তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চুলা থেকে নামিয়ে আসলো মাত্র নিয়ে, অনেক গরম, একটু খেয়ে দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর হয়েছে স্বাদ।
আচ্ছা নিবা।
আর একটু আচার লব, একটু আচার দিয়েও খাবো। যাই হোক, অনেক মজা এবং টেস্ট হয়েছে বৃষ্টির খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি দেখুন অনেক। তো কী কীভাবে কী প্রক্রিয়া এটা পাকানো হয়েছে সেটা দেখেছেন আপনারা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazivlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।